আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধীনে আজকে ভূগোল পরীক্ষা দিয়েছো, পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবো না। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের যে এমসিকিউগুলো আছে MCQ এর সমাধান দেব। তোমরা আমাদের ভিডিও দেখে বানাতে পারবা তোমাদের কয়টা MCQ সঠিক হয়েছে এবং কয়টা ভুল হয়েছে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল বিষয়ে সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, MCQ সকল কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবো। আরেকটা বিষয় হচ্ছে, তোমরা পরীক্ষার পরে কিন্তু তোমাদের মাথায় একটাই টেনশন কাজ করবে, কিভাবে রেজাল্ট দেখবো, সেই ভিডিও আমরা দেবো। তারপর হচ্ছে তোমরা কিভাবে কলেজ চয়েস দেবা, কিভাবে কোন কলেজে অ্যাডমিশন নিলে তোমার জন্য ভালো হবে, এরকম হেল্পফুল ভিডিও আমাদের এই চ্যানেলে ফ্রিতে পেয়ে যাবা সবার আগে। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো বন্ধুরা, এটা ময়মনসিংহ বোর্ডের ভূগোলের খ খ সেটের একটা প্রশ্ন, অবশ্যই তোমাদের তোমাদের সেটটা মিলিয়ে নিও। সেট যদি উল্টাপাল্টা করো তাহলে কিন্তু তোমার পুরো প্রশ্ন ভুল দেখাবে। অবশ্যই এটা খ সেটের প্রশ্ন, তোমাদের যদি কারো খ সেটের প্রশ্ন থাকে তাহলে আমি যেভাবে বলবো সেভাবে শুধু মিলিয়ে নাও। আর এই অ্যান্সারগুলো কিন্তু মেন বই থেকে সংগ্রহ করা হয়েছে, মেন বইয়ের কত পৃষ্ঠা থেকে সংগ্রহ করা হয়েছে সেটাও কিন্তু আমরা বলে দেবো। এটা খ সেটের প্রশ্ন, খ সেট তোমরা একটু সেটটা মিলিয়ে নিও অবশ্যই। আচ্ছা, খ সেটের এক নম্বর উত্তর হচ্ছে খ, দুইয়ের উত্তর হচ্ছে গ, এটা হচ্ছে একশো বাউন্ন পৃষ্ঠাতে। তিনের উত্তর হচ্ছে গ, এটা হচ্ছে একশো চুয়ান্ন পৃষ্ঠাতে। চারের উত্তর হচ্ছে খ, পাঁচের উত্তর হচ্ছে খ, ছয়ের উত্তর হচ্ছে, ছয়ের উত্তরটা জানা নাই, সাতের উত্তর হচ্ছে ক, আটের উত্তর হচ্ছে ক, এটা হচ্ছে দুইশো বিশ নম্বর পৃষ্ঠায়। নয়ের উত্তর হচ্ছে খ, দশের উত্তর হচ্ছে গ, এগারোর উত্তর হচ্ছে খ, বারো নম্বর উত্তর হচ্ছে খ, তেরো নম্বর উত্তর হচ্ছে ঘ, চোদ্দ নম্বর উত্তর হচ্ছে খ, পনেরো নম্বর উত্তর হচ্ছে ক, ষোলো নম্বর উত্তর হচ্ছে ঘ, সতেরো নম্বর উত্তর হচ্ছে ঘ, একশো চারশো আটচল্লিশ পৃষ্ঠায়, শুধুমাত্র আটচল্লিশ পৃষ্ঠায়। আর আঠারো নম্বর হচ্ছে, আঠারো নম্বর জানা নাই, সরি আঠারো নম্বর হচ্ছে খ, খ এটা সাতান্ন পৃষ্ঠায়। উনিশ নম্বর হচ্ছে গ, চৌষট্টি পৃষ্ঠায়। বিশ নম্বর হচ্ছে খ, এটা সত্তর পৃষ্ঠায়। একুশ নম্বর হচ্ছে ঘ, তারপর তোমার বাইশ নম্বর হচ্ছে ক, পঁচানব্বই পৃষ্ঠায়। তেইশ নম্বর হচ্ছে খ, এটা হচ্ছে তোমার সাতান্ন তেরো তিরানব্বই পৃষ্ঠায়, অথবা তোমরা একটু দেখে নিও, এটা ঠিকভাবে দেখা যাচ্ছে না, তিরানব্বই পৃষ্ঠায়। চব্বিশ নম্বর হচ্ছে ঘ, পঁচিশ নম্বর হচ্ছে তোমার একশো পৃষ্ঠায় খ নম্বরটা, ছাব্বিশের হচ্ছে খ, সাতাশের হচ্ছে ক, আটাশের হচ্ছে গ, এটা একশো তিরিশ নম্বর পৃষ্ঠায়, উনত্রিশে হচ্ছে খ, একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায়, আর তিরিশের হচ্ছে গ।
সো বন্ধুরা, কার কয়টা MCQ সঠিক হয়েছে এবং কার কয়টা ভুল হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। ভিডিওতে যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।